Live 24 News, সত্যের সন্ধানে প্রতিদিন।
তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান যোগ্য প্রার্থী হিসাবে মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাইকে রূপগঞ্জ ১ আসনে নির্বাচন করার জন্য আসলে অনুমতি দিয়েছেন, আপনারা জানেন, এবং এই ধানের শীষের প্রতীক অবশ্যই দেবে আমরা জানি। আসলে এই আপনাদের যারা বিএনপি নেতা কর্মীরা আসলে ১৭ বছর জেল জুলুম অত্যাচার নিপীড়ন আপনারা আসলে স্বৈরাচারী সরকারের মিথ্যা মামলায় কারাগারে খেলেছেন। আসলে এখন যে মোস্তাফিজুর রহমান ভাই দীপু ভাইকে ধানের শীষের প্রতীক দিয়েছে, আপনার অনুভূতিটা কেমন লাগছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বদা আল্লাহকে শুকরিয়া জানাই যে রব্বুল আলামিন আমাদের সবার মনের আশা পূরণ করেছে। ধন্যবাদ জানাই দেশনায়ক তারেক রহমানকে যে আমাদের রূপগঞ্জে একজন দক্ষ, জ্ঞানী এবং সুষ্ঠু একজন নেতাকে নেতৃত্ব মেনেছে। এবং আমরা আরো খুশি আমাদের রূপগঞ্জের জনসাধারণের নেতা, গণমানুষের নেতা মোস্তাফিজুর দীপু ভাই নমিনেশন পেয়েছে। আমরা এই জন্য আল্লাহ লক্ষ লক্ষ শুকরিয়া জানাই।
দীপু সাহেবকে জনগণের যে চাহিদা রয়েছে ১৭ বছর আসলে কি মনে করছেন, এটা কি আসলে চাহিদা পূরণ করতে পারবেন?
আপনারা জানেন রিসেন্টলি মোস্তফা দীপু ভাই আমাদের যুব সমাজ নিয়ে কাজ করেছেন, হুজুরদের নিয়ে কাজ করেছেন, ছাত্র সমাজ নিয়ে কাজ করেছেন, সমাজের সাধারণ মানুষ নিয়ে কাজ করেছেন এবং যুব মহিলা দল নিয়ে, মহিলাদের নিয়ে কাজ করেছেন। তাতেই বোঝা যায় দীপু ভাই যে আমাদের রূপগঞ্জ কতটুকু ভালোবাসে এবং কতটুকু করতে পারে। আপনারা দেখেছেন প্রতিটা প্রোগ্রামেই সাকসেসফুল হয়েছে, ভালো হয়েছে, মানুষের ভালোবাসা এবং ছিল।
মাদক সন্ত্রাস চাঁদাবাজি মুক্ত রাখার জন্য বিএনপি নেতারা আপনারা কি ধরনের ভূমিকা রাখবেন?
আপনারা জানেন আমাদের রূপগঞ্জে মাদকের পরিমাণ আওয়ামী লীগের সময় যা ছিল অনেক বেশি ছিল। ইনশাআল্লাহ দীপু ভাই বলেছে যে মাদকটা নিয়ে আমাদের রূপগঞ্জে জিরো টলারেন্স নিয়ে আসবে।
আমরা কিন্তু দেখছি আজকে কিন্তু কানায় কানায় জনস্রোত এবং নদীর স্রোতের মধ্যে কিন্তু জনগণ আসছে, যারা বিএনপি নেতাগুলো আসছে দীপু সাহেবকে ফুল দেওয়ার জন্য। আসলে আপনাদের অনুভূতিটা একটু প্রকাশ করবেন।
দেখুন, আমাদের অনুভূতি কি, দেশনায়ক তারেক রহমান এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, হ্যাঁ, বিএনপির চেয়ারপারসন এবং বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শ করা দল, এটা বাংলাদেশের যখন এই দল গঠন করা হয়েছে তারপর থেকেই সর্ববৃহৎ এবং সর্বজনপ্রিয় দল এই বিএনপি। আজকে বলতে গেলে বাংলাদেশের মধ্যে আমার প্রিয় নেতা জনাব মোস্তাফিজুর রহমান দীপু ভাই বাংলাদেশের মধ্যে আমি মনে করি সবচাইতে জনপ্রিয় নেতা যে মনোনয়ন দিয়েছেন, 300 মনোনয়ন আসন আছে বাংলাদেশে। আমি মনে করি যে আমাদের মোস্তাফিজুর রহমান দিপু ভূঁইয়া এই বাংলাদেশের মধ্যে 300 আসনের মধ্যে সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি। এই মোস্তাফিজুর রহমান দিপু ভূঁইয়া বিগত 17 বছর এই দুঃসময় নেতাকর্মীদের পাশে ছিল এবং এই বাড়িতে এই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের সন্ত্রাসীরা, গুন্ডারা এই বাড়িতে হামলা করেছে। ওনার ব্যবসা প্রতিষ্ঠান গাউসিয়া কর্পোরেশন, যেখানে প্রায় 35 থেকে 40 হাজার দোকান রয়েছে, ওইখানেও তারা ব্যাপক ভাঙচুর লুটপাট করেছে বিগত দিনে। তারপরে আপনি দেখেন, তারপরে কিন্তু মোস্তাফিজুর রহমান দিপু ভাই এই নেতাকর্মীদেরকে ছেড়ে যায় নাই, রূপগঞ্জবাসীকে ছেড়ে যায় নাই। বিগত দিনে উনি যাবে না। উনি শহীদ জিয়ার আদর্শকে ভালোবেসে, বিএনপিকে ভালোবেসে, এই রূপগঞ্জের মানুষকে ভালোবেসে উনি এই 17 বছরই নেতাকর্মীদের পাশে ছিল। জেলখানার বারান্দা বারান্দা উনি ছিল। আমরা যারা, আমি নিজেও জেল খেটেছি, আমার 18টা মামলা রয়েছে সরকারি ভাবে, এই আমি খুনি হাসিনা ফেসিবাদ আমার 18টা মামলা দিয়েছে। এই মামলা মিথ্যা মামলা। এই মামলাতে আমাদের প্রাণপ্রিয় নেতা মোস্তাফিজুর রহমান দিপু ভাই রয়েছে, কাজীমণি সাহেব রয়েছে, আমাদের সায়েম রিপন থেকে শুরু করে আমাদের ছাত্র যুব দল নেতা অনেকে আমার সাথে মামলায় রয়েছে। কিন্তু এই 17 বছর এই মোস্তাফিজুর রহমান দিপু ভাই কি করেছে, আমাদেরকে এই উনি নিজস্ব উকিল রেখে দিয়েছে, যাতে করে আমাদেরকে কারো কোনো খরচ না লাগে। এবং আমরা যারা জেলে গিয়েছি, আমাদের প্রতিটা বাড়িতে বাড়িতে উনি খোঁজ খবর নিয়েছে। যারা দুর্বল যারা কর্মীরা রয়েছে তাদের বাড়িতে সমস্ত খাবার দাবার যা আছে, চাল ডাল থেকে শুরু করে সবকিছু পাঠিয়ে দিয়েছে, তাদের সমস্ত খোঁজ খবর নিয়েছে। যে আমরা এই এই ফেব্রুয়ারি মাসে এই ধানের শীষ মার্কায় মোস্তাফিজুর রহমান দিপু ভাইকে বিপুল ভোটে বিজয় এনে দিয়ে প্রমাণ করে দিতে চাই, আমাদের তারেক রহমানকে আসন উপহার দিয়ে, রূপগঞ্জের নারায়ণগঞ্জ এক উপহার দিয়ে প্রমাণ করে দিতে চাই যে আমরা সর্বোচ্চ ভোট দিয়ে মোস্তাফিজুর রহমান ভাইকে পাশ করিয়ে সংসদে পাঠাবো এবং রূপগঞ্জ থেকে ভালো একজন মন্ত্রী উনি নিয়ে আসবে বাংলাদেশের, এটা আমরা ওনার কাছে আশা করি।
প্রধান উপদেষ্টা, ওনার কাছে আপনারা এই নেতাকর্মীরা, বিএনপি নেতাকর্মীরা কি ধরনের নির্বাচন কামনা করছে?
আমরা প্রধান উপদেষ্টার কাছে নির্বাচন আশা করছি। আমরা এটা না শুধু আপনি দেখতে পাচ্ছেন আমাদের একটি চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব বলে দিয়েছেন, আমরা সর্বোচ্চ সুষ্ঠু ভোট কামনা করছি এবং আমরা সুষ্ঠু ভোট হলে হ্যাঁ এই বিএনপি সবচেয়ে জনপ্রিয় দল আমি বলেছি, এবং বিএনপির সাথে পাল্লা দেবে বাংলাদেশে এরকম কোন দল জন্ম হয় নাই, এখনো জন্ম হয় না। হ্যাঁ,
নির্বাচন বানচাল করে কেউ চেষ্টা করে,
নির্বাচন বানচাল করার চেষ্টা হলে সেটা কঠোর হাতে, কঠোর হস্তে আমরা প্রতিহত করবো ইনশাআল্লাহ। দেশনায়ক তারেক রহমান ইতিমধ্যেই আপনি জানেন নভেম্বরে দেশে আসার কথা। দেশনায়ক তারেক রহমান দেশে আসলে আমাদের তারেক রহমানের জনপ্রিয়তা, বিএনপির জনপ্রিয়তা আরো বিপুল বেড়ে যাবে ইনশাআল্লাহ।